কিরে কালা, কিরে তোর দিনকাল কেমন কাটে?
হে আল্লাহ, দেখছো ও আমার কালা কইছে,
কিরে ভাই কি ইলু?
আমারে কালা কইছে। আমি কি কালা আমার নিজের ইচ্ছায় হইছি? তুমি এর বিচার কইরো।
এ ভাই এ ভাই এমনি মজা করি কইছি ভাই।
আমি কি কালা আমার নিজের দোষ হইছি?
এ ভাই এ তুই এবা করি কস্তা, আমি তো আদর করিয়া কইছি।
তাইলে তোমার এই বন্ধ আমারে কালা কইলো কা?
এ ভাই এ ভাই এমন করে আর কইস না, আমার আল্লাহ রাস্তা মাফ করিয়া দে।
তুমি এর বিচারটা ঠিক মতো করবা।
দশ লাখ টিয়া থাকতো আর জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতো না নি।
আচ্ছা,
আমি পাঁচ লাখ টিয়া ব্যাংকে রাখতাম, আর পাঁচ লাখ টিয়া আর ফ্রেন্ড লিস্টে যারা আছে বন্ধুদেরকে গিফট করতাম। আপনারা কিন্তু এই কথা শুনে আবার খুশি হয়ে না নি, আপনারা কিন্তু আর ফ্রেন্ড লিস্টে না একখানা নাই।
বলেন কি?
যেভাবে গরম পড়তেছে মনে হয় যে গরমের ফাইনাল পরীক্ষা চলতেছে। ছোটবেলা ভাবছিলাম বড় হয়ে গরিবদেরকে সাহায্য করব, এখন বড় হয়ে দেখতেছি নিজে গরিব হয়ে।
আচ্ছা,
বলেন কি?
কাকা একটু কথা কইতাম। কাকা আপনার জোয়ান কালে কাম করা ছিল কাকা, একটু
গরম করা লজ্জা লাগে, তুই আমার ভাতই জানা। হুম,
কর না কাকা।
তিন
আমারও তিনটা ছিল।
ভাবছিলাম আইডিতে একটা ফাঙ্কা বয়াম, যে গরম পড়তেছে গরমের জ্বালা আমার ফলোয়াররা ভিডিও এসে দেখে না খেলা মারে।
বলেন কি?
ভাবতেছি আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে যাই।
আচ্ছা,
আজকে থেকে আমার নাম হলো ডক্টর মোহাম্মদ আনাস। আমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় কোনো দুঃখ কষ্ট থাকবে না মানুষের। এই দেশের যত অবিবাহিত নারী আছে সবাইকে ধরে ধরে বিয়ে করাই দিও, আর বাকি অর্ধেক নারী আমি বিয়ে করাই।
বলেন কি?
ভাবতেছি আজ ইমোশনাল একটা ভিডিও বানাবো।
আচ্ছা,
কতদিন হয়ে গেল ইমোশনাল ভিডিও দেই নাই। আহা, ফেসবুকের মাইয়াগুলা কত ছেসরারে, একটা লাইক পর্যন্ত দেয় না।
বলেন কি?
তোমাদের সফলতার রাস্তা যদি কোনো বাধা থাকে প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদের এই রাস্তা দিয়ে যাইতে পারো, একদম রোডটা ফাঁকা আছে।
বলেন কি?
বন্ধুরা তোমরা শুধু আমার পাশে থাকো, আমি কথা দিলাম আমার জীবনের সাথে সাথে তোমাদের জীবনটা আমি ধ্বংস করে দেব, কথা দিলাম।
বলেন কি?
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। আমার আন্টি কষ্ট লেগা, আমি তোর বোনের মতো না। আমরা আফি কবি, আপি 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 আপি।